Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো প্রায় অনেক দিন পর, মানে পনেরো দিন পর আমি আবার ব্লগ স্টার্ট করছি, কারণ এই কয়েকদিন বাড়িতে আমি একটু ব্যস্ত ছিলাম। মানে মা বাবা গিয়েছিল একটু পুরী, তো পিসি ঠাম্মা আমার সঙ্গে এসেছিলেন, উনি রান্নার দিকটা সামলিয়েছেন সব সময়। তো বাড়ির অন্য অন্য যে কাজগুলো যেগুলো আছে, পুজো দেওয়া, জল টল ভরা, তো এদিকে সব কিছুর কাজ আমি আমি করেছি। নালে একা এত বড় বাড়ি সামলানো একদমই সম্ভব ছিল না। তো সেই জন্য ব্লগটা একটু দিতে পারিনি, অসুবিধা হয়ে গেছিলো। আমি কাজ টাজ করে উঠতাম, তখন দেখতাম বিহান ঘুম দিয়ে উঠে গেছে। তো সেই জন্য একটা ভিডিও মানে একটা একদিন ভালো মতো ব্লগ আমি করতে পারিনি, কারণ পুরো সময়টা আমার বিহানকে দিতে হয়েছে, ওকে স্নান করানো, খাওয়ানো দাওয়ানো সব কিছু। তো সেই জন্য ঠিকঠাক ব্লগ দিতে পারিনি, কিন্তু আজকে থেকে আবার ব্লগ ঠিকঠাক করে আসবে। তো মা বাবা পুরী থেকে কি কি এনেছে জিনিস আমাদের সবার জন্য তোমাদের সঙ্গে পরে আমি শেয়ার করবো। তো এখন যাচ্ছি ওপরে জামা কাপড় মেলতে, তো চলো জামা কাপড় মেলে আসি, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এদিকে দেখতে পাচ্ছ আমাদের ওয়েদারটা পুরো কুয়াশায় কুয়াশা, মানে কি বলবো, দুদিন ধরে দেখছি মানে এত কুয়াশা হচ্ছে, মানে রোদটা আরও লেট করে উঠছে, ওর জন্য জামা কাপড় ঠিকঠাক শুকোচ্ছে না। তাও কি কিছু করার নেই, জামা কাপড় তো ধুতেই হবে। যেগুলো নোংরা হয়েছে নোংরা জামা কাপড় তো রেখে দিয়ে লাভ নেই, কারণ রেখে দিলেই মানে অনেক জমে যায়। তো চলো দেখতে থাকো। Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো প্রায় অনেক দিন পর, মানে পনেরো দিন পর আমি আবার ব্লগ স্টার্ট করছি, কারণ এই কয়েকদিন বাড়িতে আমি একটু ব্যস্ত ছিলাম। মানে মা বাবা গিয়েছিল একটু পুরী, তো পিসি ঠাম্মা আমার সঙ্গে এসেছিলেন, উনি রান্নার দিকটা সামলিয়েছেন সব সময়। তো বাড়ির অন্য অন্য যে কাজগুলো যেগুলো আছে, পুজো দেওয়া, জল টল ভরা, তো এদিকে সব কিছুর কাজ আমি আমি করেছি। নালে একা এত বড় বাড়ি সামলানো একদমই সম্ভব ছিল না। তো সেই জন্য ব্লগটা একটু দিতে পারিনি, অসুবিধা হয়ে গেছিলো। আমি কাজ টাজ করে উঠতাম, তখন দেখতাম বিহান ঘুম দিয়ে উঠে গেছে। তো সেই জন্য একটা ভিডিও মানে একটা একদিন ভালো মতো ব্লগ আমি করতে পারিনি, কারণ পুরো সময়টা আমার বিহানকে দিতে হয়েছে, ওকে স্নান করানো, খাওয়ানো দাওয়ানো সব কিছু। তো সেই জন্য ঠিকঠাক ব্লগ দিতে পারিনি, কিন্তু আজকে থেকে আবার ব্লগ ঠিকঠাক করে আসবে। তো মা বাবা পুরী থেকে কি কি এনেছে জিনিস আমাদের সবার জন্য তোমাদের সঙ্গে পরে আমি শেয়ার করবো। তো এখন যাচ্ছি ওপরে জামা কাপড় মেলতে, তো চলো জামা কাপড় মেলে আসি, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এদিকে দেখতে পাচ্ছ আমাদের ওয়েদারটা পুরো কুয়াশায় কুয়াশা, মানে কি বলবো, দুদিন ধরে দেখছি মানে এত কুয়াশা হচ্ছে, মানে রোদটা আরও লেট করে উঠছে, ওর জন্য জামা কাপড় ঠিকঠাক শুকোচ্ছে না। তাও কি কিছু করার নেই, জামা কাপড় তো ধুতেই হবে। যেগুলো নোংরা হয়েছে নোংরা জামা কাপড় তো রেখে দিয়ে লাভ নেই, কারণ রেখে দিলেই মানে অনেক জমে যায়। তো চলো দেখতে থাকো।
আজকে মেনুতে ছিল লাউ আর ধনেপাতা দিয়ে ডাল, আর তারপরে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক, আর এই যে মুড়ি ঘন্ট, আর এই মাছের কাটারি মা পাতলা করে ঝোল করেছে রাত্রের জন্য। তো এই যে দেখতেই পাচ্ছ বিহানের আঠেরো মাস কমপ্লিট হয়ে গেছে, তাই ওকে টাক করিয়ে দেওয়া হয়েছে, কারণ চুলটার জন্য ওর খুবই অসুবিধা হচ্ছিলো। আর চুলটা কেটে দেওয়ার পর এখন ওকে অন্যরকম লাগছে, অনেকে বলছে রোগা লাগছে, তো আমি বলছি যে না রোগা না, ও একই রকম আছে, কিন্তু ওই চুলটা কেটেছে বলে ওরকম অন্য অন্যরকম লাগছে।
তো এখন বাজে দুপুর আড়াইটা, আর আমার দেখতে পাচ্ছ আমার স্নান দান কমপ্লিট হয়ে গেছে। মানে স্নান দান করে উঠেই আমি বিহানকে খাওয়াতে নিচে চলে এসেছিলাম। তো বিহানে খাওয়া দাওয়া এখন কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমি আর মা খেয়ে নেবো। তো খেয়ে দিয়ে নিই, তারপর সন্ধ্যেবেলা তোমাদের আমি দেখাচ্ছি যে মা পুরী থেকে কী কী এনেছে আমাদের জন্য। তো চলো খেয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
তো এখন বাজে সন্ধে ছটা কুড়ি, মানে আজকে সন্ধ্যেটা দিতে একটু লেট হয়ে গেছে, মানে শুতেও লেট হয়ে গেছে আর খেতেও লেট হয়ে গেছে, তো সেই জন্য সন্ধে দিয়ে উঠলাম একটু আগে। আর এখন নিচে যাব, নিচে গিয়ে বিহানকে খাওয়াবো। তো চলো দেখতে থাকো, নিচে গিয়ে এখন বিহানকে খাওয়াবো, তারপরে তোমাদেরকে আমি দেখাবো যে মা কী কী এনেছিলো। মা আমার জন্য একটা চুড়িদারের পিস এনেছিলো খুব সুন্দর। তো সামনে আমার জন্মদিন যেহেতু আসছে, আর মা বাবার অ্যানিভার্সারি আমার জন্মদিন একদিনেই, তো সেই জন্য কী দেবে সেই জন্য আমার জন্য একটা চুড়িদারের খুব সুন্দর একটা পিস এনেছে। তো সেটা তোমাকে আমি তোমাদের আমি দেখাবো। আর আরও অনেক কিছু এনেছে সবার জন্য, তো সেগুলো আমি তোমাদের দেখাবো। তো চলো নিচে যাই।
এই যে পাঞ্জাবিটা তোমাদের দেখাচ্ছি, এই পাঞ্জাবিটা কিনেছে মা বিহানের জন্য। আর যে এই গেঞ্জিটা তোমাদের দেখাচ্ছি ছাই ছাই কালারে, এইটা কিনেছে তোমাদের দাদার জন্য মা। আর এই যে জামাটা তোমাদের আমি দেখাচ্ছি, এই জামাটা কিনেছে আমার এক ভাসুরের মেয়ের জন্য। তো এইগুলো না কটকি কাপড় বলে এই জামাগুলোকে, মানে এই কাপড়গুলোকে। আর এই যে কুর্তিটা তোমাদের আমি দেখাচ্ছি, এটা বাবা কিনে দিয়েছে মাকে। আর এই চুড়িদারের পিসটা তোমরা দেখতে পাচ্ছ সাদা রঙের, এটা মা আমাকে দিয়েছে, কারণ সামনে আমার জন্মদিন আসছে সেই জন্যে। তো কেমন হয়েছে সবকটা জামা আমাকে কমেন্টে জানিও। তো দেখো খুব সুন্দর লাগছে জামাগুলো।
তো আমার ভিডিওটা তুমি যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, কমেন্ট করে দিও কেমন হয়েছে। আর আমার চ্যানেলে যদি অন্যান্য ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো শুভরাত্রি, টাটা।